ইবাদতের মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর পরিচয় লাভ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, তাফসিরুল কুরআন এ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। এ অনুষ্ঠান জুড়ে রয়েছে আমরা দুজন, আমি হযরত ইমরান হুসাইন, রিসার্চার, আল Qadr research centre, তাফসির ও হাদিস বিভাগ, এবং আমার সাথে রয়েছেন
আমি ফখরুদ্দিন রাজি, আল কোরআন গবেষণা কেন্দ্র, তাফসির ও হাদিস বিভাগ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে এবং আপনাদের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু করছি তাফসিরুল কোরআন অনুষ্ঠান। এ পর্যায়ে আজকে আমরা যে আয়াতে কারিমা নিয়ে আলোচনা করব, শুরুতে আমরা পবিত্র কোরআন থেকে এ আয়াত তেলাওয়াত শুনব। তেলাওয়াত করছেন হযরত ফখরুদ্দিন রাজি সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। صدق الله العظيم। এরশাদ হচ্ছে মহান রব্বুল আলামিনের নামে শুরু করছি, যিনি দয়াময় ও পরম দয়ালু। হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করিয়াছেন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা ও আকাশকে ছাদ করিয়াছেন এবং আকাশ হইতে পানি বর্ষণ করিয়া তা দ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। সুতরাং তোমরা জানিয়া শুনিয়া কাহকে আল্লাহর সমকক্ষ দাঁড় করাইও না। সূরা বাকারা একুশ এবং বাইশ নম্বর আয়াত।
আয়াতে কারিমা এবং অনুবাদ সুন্দরভাবে উপস্থাপন করলেন হযরত ফখরুদ্দিন রাজি সাহেব। আয়াতে রাব্বুল আলামিন যে কথা বলেছেন, মানুষদেরকে তিনি আহ্বান করে বলেছেন, না সু'বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে আল্লাহ তোমাদেরকে তৈরি করেছেন, তোমাদের প্রতিপালক, তারই ইবাদত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই ইবাদত খাস। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের ইলাহ এক ইলাহ, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন প্রশ্ন করা হলো, আইয়ু যামবিন আ'যামু ইনদাল্লাহ, হে রাসূলুল্লাহ ইসলাম, সবচেয়ে বড় পাপ কোনটি আল্লাহর নিকট?
কোনটি?
তখন রাসূলুল্লাহ ইসলাম বলেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তৈরি করেছেন, অতঃপর তার সমপর্যায়ে করে তুমি কাউকে ডাকছো। ওয়াহুয়া খালাকাকা, অথচ তিনি তোমার সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা।
এই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সমপর্যায়ে করাটা এটা হচ্ছে সবচেয়ে বড় জঘন্য। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৈরি করেছেন, আর যেহেতু তিনি আমাদের তৈরি করেছেন সেহেতু একমাত্র তারই আমাদের ইবাদত করতে হবে, তারই দাসত্ব করতে হবে।
গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে, ইবাদত করতে হবে। আমি আপনার সাথে একটু সংযোগ করতে চাই এইভাবে। প্রথমত ইবাদতের কথা এখানে বলা হয়েছে আপনার কথা অনুযায়ী এবং কোরআনুল কারীমের আয়াত অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি আল্লাহর দাসত্বের কথাই এখানে বলা হয়েছে। ইবাদতের মূল সংজ্ঞাটা হলো মানুষ আল্লাহর বান্দা ও দাস, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো মানুষ তার হুকুম ও তার আইন মেনে চলবে, এটাই তার ইবাদত, এটাই তার গোলামি, এটাই তার দাসত্ব। আল্লাহ মানুষকে অন্য কারো দাসত্ব করার জন্য সৃষ্টি করেন নাই, একমাত্র তারই দাসত্ব, তারই গোলামি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে এইভাবে বলেন, মা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে বোঝা যাচ্ছে চব্বিশ ঘন্টা একমাত্র জিন এবং মানুষকে আল্লাহ তৈরি করেছেন তার গোলামি, তার দাসত্ব করার জন্য।
ওই যে লিয়াবুদুন, এই কোন কোন তাফসিরে এসেছে, তাফসির বিশেষ করে তাফসির ইবনে কাসিরের মধ্যেও হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন লিয়াবুদুন আর লিয়ারিফুন মানে কি?
আইলিয়া জি এসেছে, আই লিয়ারিফ
যে যে ইবাদতের মাধ্যমে আল্লাহর পরিচয় আমরা লাভ করতে পারবো, থেকে তিনি কে, তিনি যে আমাকে তৈরি করেছেন, এই আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করা, এই ইবাদতের মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর পরিচয় লাভ।
মানে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বলুন নিশ্চয়ই আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আল্লাহর ইবাদত করি এবং তার সাথে কাউকে শরিক না করি।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদত করতে গিয়ে কারোর সাথে আল্লাহর সাথে শরীক করা যাবে না।
ভি ভি আহাদা মানে কারোর সাথে শরিক করা যাবে না, যাবে না।
এখানে আমরা একটি আয়াতে যদি দেখি যে আল্লাহ যিনি আমাদের তৈরি করেছেন, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদের তৈরি করেছেন, তাহলে ইবাদত সেই আল্লাহর করতে হবে।
জি,
এরপরে রাব্বুল আলামিন দেখেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ, এই মানুষের জন্যই কিন্তু যিনি আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা রূপে তৈরি করেছেন। কিতাব এসেছে তাফসিরে তাবারির মধ্যে এই হাদিসখানা এইভাবে এসেছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আখাযা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি ওয়া ক্বালা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন এবং আমাকে হাত ধরে বললেন, ইন্নাল্লাহা খালাকাত তুরাবাতা ফি ইয়াউমিস সাবতি, যে আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন এই জমিনটাকে তৈরি করেছেন।
তৈরি করেছেন
তাহলে এই যে আমাদের জন্য ফেরাস, এই যে বিছানা স্বরূপ জমিনটাকে রাব্বুল আলামিন তৈরি করেছেন, এটা আমাদের জন্যই করেছেন, তিনি শনিবার দিন তৈরি করেছেন।
বিছানা,
শুধু তাই নয়, এই জমিনে আমরা বসবাস করব, আমাদের রিজিকের প্রয়োজন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম।
রিজকাল লাকুম
আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আনজালা মিনাস সামাই মাআন, তিনি আসমান থেকে পানি বর্ষণ করেন। তাহলে কেন? ফাআখরাজা বিহি মিনাস সামারাত রিজকাল লাকুম, এই পানি দ্বারা তিনি কি করেন? সামারাত, ফল ফসল, ফল ফলারি উৎপন্ন করেন, তৈরি করেন আমাদের, তোমাদের রিজিক। সুতরাং এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যা তাফসিরে দুররে মানসুরের মধ্যে এসেছে, যে দিন এবং রাতের কোনো একটি সময়ও বন্ধ থাকে না আসমান থেকে বৃষ্টি বর্ষণ হওয়া ব্যতীত, যাহা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তা উৎপন্ন করেন।
উৎপন্ন করছো।
কেন? ওই যে যেহেতু আমাদের রিজিকের প্রয়োজন, আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন।
আমি আপনার সাথে আরেকটু সংযোগ করতে চাই, সেটা হলো আপনি যে রিজিকের ব্যাপারে কথা বলেছেন, ফলমূলের ব্যাপারে কথা বলেছেন, এই ব্যাপারে আমি একখানা হাদিস উল্লেখ করতে চাই। সেটা হলো হযরত আবু নোয়াস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিস।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি যে আকাশ থেকে বাড়ি বর্ষণ করি, মুষলধারে বৃষ্টি বর্ষণ করি, এই বৃষ্টিটা কোথা থেকে বর্ষণ করি? সমুদ্র থেকে বাষ্প আকারে উত্তোলন করি উপরে, তারপরে মেঘমালায় সৃষ্টি করি, সেটাকে মিষ্টি পানিতে পরিণত করে আমি জমিনের মধ্যে প্রেরণ করি, শুধুমাত্র মানুষের রিজিকের জন্য। ফলমূল ফসলাদি যত রিজিক আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন সব এই মিষ্টি পানির দ্বারাতে এই রিজিক উৎপন্ন করেন। ইবনে কাসিরের মধ্যেও এই হাদিসখানা উল্লেখ এসেছে। তারপরে তাফসিরে জিলানি, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহির তাফসিরে এই একই কথা উল্লেখ করা হয়েছে। তারপরে ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরের মধ্যেও একই কথা উল্লেখ করা হয়েছে। এরপরেও যদি কেউ শিরিক করে আল্লাহ রব্বুল আলামিন এটা মেনে নেন না। শিরিক সবচেয়ে বড় জুলুম।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ যে কোনো পাপ যে কোনো মানুষকে ক্ষমা করে দেন, কিন্তু শিরকের পাপ তিনি কখনো ক্ষমা করেন না।
আল্লাহ করেন না
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমরা সেই একমাত্র আমাদের মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের ইবাদত করব একনিষ্ঠভাবে, তারই ইবাদতে আমরা নিজেকে সঁপে দিব এবং তার দেওয়া রিজিক থেকে আমরা ভক্ষণ করে শুকরিয়া জ্ঞাপন করব।
যে আল্লাহর।
আল্লাহ আমাদেরকে তার শুকুর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। আগামী সপ্তাহে এ প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।